নমস্কার, রান্নার আনন্দ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যদি বিকেলের জলখাবারে কচুরি কিংবা সিঙ্গারা খেতে ভীষণ পছন্দ করেন তাহলে বলবো একবার এটা অবশ্যই বানান। দেখবেন বাচ্চা থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। আর এটা বানাতে খুব বেশি সময়ও লাগে না, কিন্তু এটার প্রত্যেকটা স্টেপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বানানোর। সেই জন্য বলবো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন আর বাড়িতে অবশ্যই বানিয়ে খান। আর যদি বানানোর পর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো এটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের কাঁচা আলু। তো কাঁচা আলুগুলোকে প্রথমে গ্রেট করে নিচ্ছি। তো দেখুন যেটা ছোট দিক আছে সেদিকটা দিয়ে গ্রেট করবেন না, করবেন বড় দিকটা দিয়ে। ছোট দিকটা দিয়ে গ্রেট করলে কিন্তু খুব বেশি পাতলা হয়ে যাবে, তো অবশ্যই বড় দিকটা দিয়ে করবেন। আর যতক্ষণ এটা সবজিতে ব্যবহার করা হচ্ছে ততক্ষণ এটা জলের মধ্যে ডুবিয়ে রাখবেন। তো এখানে আমি বিনস নিয়ে নিয়েছি। বিনসটা কিন্তু দেখুন ছোটও না বড় না, এরকম মাঝারি সাইজের কেটে নিয়েছি। তো আমি কী কী নিয়েছি এবার আমি দেখাই। নিয়ে নিয়েছি এখানে বিনস কুচি, ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি, গাজরটাকে গ্রেট করে নিয়েছি, অবশ্যই গ্রেট করে নেবেন আপনারাও। নিয়েছি মটরশুঁটি, কাঁচা লঙ্কা কুচি আর আদা একটুখানি আমি এক ইঞ্চি মতো গ্রেট করে নিয়েছি। আপনাদের কাছে যা যা সবজি থাকবে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। এখানে যদি আপনাদের কাছে বিট থাকে তো সেটাও ব্যবহার করতে পারেন। আর দেখুন আলুটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তাহলে এবার শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল একটা কড়াইয়ের মধ্যে। দেখুন আমি কিন্তু মাত্র এক চামচ তেল ব্যবহার করেছি, খুব বেশি তেল ব্যবহার করছি না, আপনারাও করবেন না, দেখবেন তাতে ভীষণ সুন্দর হবে। তেলটা হালকা গরম হলে তাতে দিয়ে দিলাম এক চামচ জিরে, দিয়ে দিলাম গাজর গ্রেট করা, দিয়ে দিচ্ছি মটরশুঁটি। সব কিছু একবারে দেবো না, কারণ এক একটা সবজি হতে কিন্তু এক একটা সময় লাগে। তো প্রথমে দিয়ে দিচ্ছি বিনস, গাজর, কড়াইশুঁটি আর গ্রেট করা আলুটা। এগুলো প্রথমে দেবেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন ভাজার জন্য, দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দু মিনিট হতে দেব। খুব বেশি হতে দেব না, খুব বেশি হতে দিলে একদম গলে যাবে সবজিগুলো, সেই জন্য মাঝারি আছে দু মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে হতে দেব। দু মিনিট পর ঢাকাটা খুলে তো এবারে দিয়ে দেবো এর মধ্যে ক্যাপসিকাম কুচি, আর সাথে দিয়ে দেবো গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। তো এবারে খুব ভালো করে এটাকে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা আবারও দু মিনিট ধরে মাঝারি আছে হতে দেব। খুব বেশি কিন্তু সবজিগুলো ভাজবো না, তাহলে একদম নরম হয়ে যাবে।
দু মিনিট পর এবারে এর মধ্যে দেব কিছু সামান্য মশলা। তো সবার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ ধনের গুঁড়ো, অর্ধেক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম অর্ধেকের থেকেও কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম অর্ধেক চামচের থেকেও কম গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিনি অর্ধেক চামচ। মিষ্টিটা অবশ্যই দেবেন, ভালো লাগবে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আর ওপর থেকে আমি একটুখানি জল ছিটিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এটার মধ্যে একদম জল দেবেন না, একটুখানি জাস্ট জলের ছিটিয়ে ওপর থেকে দিয়ে দেবেন যাতে মশলাটাও সবজিগুলোর সাথে খুব ভালো করে মিশে যায়। সেজন্য একটুখানি জলের ছিটা দু থেকে তিনবার দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে এক মিনিট মতো মাঝারি আঁচে রেখে দেব। খুব বেশিক্ষণ সময় ধরে রাখবো না, তাহলে সবজিগুলো একেবারে গুলে যাবে। এক মিনিট পর ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। এই পুরটাও কিন্তু খুবই সুন্দর খেতে হয়। এবারে হিটটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দু মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। যতক্ষণে পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে এবারে একটা আটার মণ্ড তৈরি করে নেব। এর জন্য আমি নিয়ে নিচ্ছি এক কাপ আটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সাথে খুব অল্প একটুখানি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেবেন তাহলে খুব সুন্দর একটা রং আসবে। এবার এটাকে মিশিয়ে নিলাম আটাটার সাথে ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ সাদা তেল। তো সাদা তেলের জায়গায় আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, কিন্তু খুব বেশি দেবেন না। তো আমি দু চামচ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আটাটার সাথে। এটা আপনারা ময়দা দিয়েও করতে পারেন। এটা বলার অপেক্ষা রাখে না যে আটা থেকে ময়দা দিয়ে যে কোনো কিছু তৈরি করলে সেটার স্বাদ বহু অংশে বেশি হয়। তবে এটাকে একটু হেলদি রাখার জন্য আমি ময়দার জায়গায় আটা ব্যবহার করেছি। তো এবারে একটু একটু করে জল দেব। জল দিয়ে এটাকে একটা মণ্ড মতো তৈরি করে নেব। ঠিক রুটি বা পরোটা বানানোর জন্য যেরকম নরম তৈরি করে ঠিক সেই রকম। আর এটাকে খুব ঠেসে ঠেসে মাখতে হবে। ঠেসে ঠেসে মাখাটা কিন্তু খুব জরুরি। তো খুব ঠেসে ঠেসে ভালো করে মেখে নিয়েছি। এবারে সামান্য একটু তেল ওপর থেকে ছড়িয়ে নেব। ছড়িয়ে নিয়ে একটু মাখিয়ে দিয়ে খুব বেশি না, মাত্র পাঁচ মিনিটের জন্য একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব। তো পাঁচ মিনিট পর এটাকে আবারও একবার খুব ভালো করে ঠেসে নেব। আজকের এই বিকেলের জলখাবারটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই বাড়িতে এটা বানাবেন। আর বানানোর পর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন।
তো এবারে কতগুলো লেচি কেটে নিলাম। লেচিগুলোর সাইজ কিন্তু লুচির মতো ছোট ছোট করেছি, খুব বেশি বড় করবেন না, তাহলে মোটা মোটা হবে, কাঁচা থেকে যাবে। তো লুচির মতো ছোট করে বেলে নিলাম, আর পাতলা করে বেলবেন যেন মোটা না হয়। তো এবারে এর মধ্যে পুরটা দিয়ে দেবো। পুরটাকে একটু বেশি করে দেবেন। তো আমি এখানে দু থেকে তিন চামচ পুর ব্যবহার করেছি। পুরটা যত বেশি দেবেন খেতে কিন্তু ভালো হবে, পুর বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো আপনারা যতটা পারবেন একটু বেশি করে দেবেন পুরটা, আর লুচিটাকে একটু পাতলা করে বেলবেন। তো এবারে মুখটাকে বন্ধ করে দেব। যদি আজকের এটা ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করবেন সকলের সাথে, আর কমেন্ট করবেন অবশ্যই, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে কিন্তু অনেক উৎসাহ যোগায়, সেজন্য অবশ্যই কমেন্ট করবেন। তো এবারে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে চেপে দিলাম। এটা কিন্তু বেরিয়ে যাওয়ার পুরটা কোনো সম্ভাবনা নেই, সেই জন্য আপনারা চেপে দিতে পারেন এটা। তো চেপে দিয়ে দেখুন এরকম গোল গোল করে তৈরি করে নিলাম, আর পিছন দিয়েও দেখুন একটুও বেরোয়নি। তো এবার এটাকে ভাজার জন্য আমি কিন্তু খুব বেশি তেল ব্যবহার করিনি, এখানে সাদা তেল নিয়ে নিয়েছি, আর এখানে অর্ধেক কাপ মতো তেল নিয়েছি, আর তেলটাকে মাঝারি গরম করে নিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করবেন না, তাহলে দেওয়ার সাথে সাথেই কিন্তু পুড়ে যাবে। মাঝারি গরম করে তার মধ্যে দিয়ে দিলাম, আর একসাথে খুব বেশি দিয়ে দেবেন না, তাহলে ভাজতে অসুবিধা হবে। এবারে অল্প একটু তেল নিয়ে নিয়ে এরকমভাবে ওপর দিকে দিয়ে দেব, যাতে ওপর নিচে দুটো একইভাবে একই সময় ভাজা ভাজা হতে থাকে। তো একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার এটাকে উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাঝারি আছে দু পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে। আর যেহেতু আমি তেলটা কম দিয়েছি সেহেতু দেখুন মূর্তিখানটা একটুখানি ভাজতে অসুবিধা হচ্ছে, সেই জন্য এরকমভাবে আমি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। এটা যদি আপনারা ডুবো তেলে ভাজেন তাহলে ভীষণই ভালো হবে, কিন্তু আমি তেলটা কম ব্যবহার করেছি। তো দেখুন এরকমভাবে তেল দিতে দিতে খুব ভালো করে আমি ভেজে নিলাম। বাড়িতে অবশ্যই বানাবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। তো এটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। তো এক কাপ আটা দিয়ে আমার এখানে তৈরি হয়েছে ছটা। আর তোলার সময় তেলটাকে অবশ্যই ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নেবেন।
বাকি তিনটেও আমি একইভাবে ভেজে নেব। আর এটা তৈরি করার সময় যে যেগুলো আপনাদের বললাম সেগুলো মনে রাখবেন। সবজিটাকে খুব বেশি আপনারা রান্না করে ফেলবেন না। আটাটা খুব ঠেসে ঠেসে ভালো করে মেখে নেবেন, তাহলেই দেখবেন মুচমুচে এরকম একটা জলখাবার সুন্দর পেয়ে যাবেন। তো এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে আর ভেতরটা কিন্তু একদম পুড়ে ভরা। তো অবশ্যই বানান, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর লাইক শেয়ার করতে একেবারেই ভুলবেন না। সকলকে ধন্যবাদ আমার এই রেসিপিটা পুরো দেখার জন্য।